2002 সালের ভোটার লিস্টের ওয়েবসাইটটা কিন্তু বন্ধ করে দেওয়া হলো। অনেক কারণে বন্ধ করে দেওয়া হয়েছে সেই 2002 সালে ভোটার লিস্টের ডাউনলোড ওয়েবসাইটটা, যেখানে আপনারা 2002 লিখলেই দিয়ে দিত যে ওয়েবসাইটটা, সিইও ওয়েবসাইটটা, সেটা কিন্তু বন্ধ করে দেওয়া হলো। তার পরিবর্তে নতুন একটা ওয়েবসাইট চালু করলো, সেখান থেকে আপনারা 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন। কিভাবে আপনারা ডাউনলোড করবেন 2002 সালে ভোটার লিস্টটা, সেটা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। সেই আগের প্রসেসটাই আছে, শুধু ওয়েবসাইটটা চেঞ্জ হয়েছে। 2002 সালে ভোটার লিস্টটা ডাউনলোড করার জন্য প্রথমে আপনি আমার ভিডিও ডেসক্রিপশন অপশানে চলে আসবেন, সেখানে ভোটার কার্ডের লিঙ্কটা দেওয়া থাকবে, 2002 সালের ডাউনলোড লিঙ্কটা, সেখানে আপনারা ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে আপনি সরাসরি চলে যাবেন সেই ওয়েবসাইটে, যেখান থেকে আপনি 2002 সালে ভোটার লিস্টটা ডাউনলোড করতে পারবেন। আর আপনি যদি চেষ্টা করেন ক্রোম ব্রাউজারে সার্চ করে 2002 সালে ভোটার লিস্ট ডাউনলোড করবেন, কিন্তু সেটা হবে না, আপনি খুঁজেই পাবেন না কোথায় সেই 2002 সালে ভোটার লিস্টটা আছে, কোন ওয়েবসাইটটা আছে, সেটা আপনি খুঁজে পাবেন না। সেই পুরনো ওয়েবসাইটটা কিন্তু আর খুলবে না। প্রথমে আপনারা আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে ইলেকটোরাল রোল 2002 ভোটার লিস্ট লেখা আছে। এবারকার আপনার নিচে দেখাচ্ছে জেলা, মানে কোন জেলার মধ্যে আপনি বসবাস করছেন সেই জেলাটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন 2002 সালে ভোটার লিস্টটা ডাউনলোড করার জন্য। সেই জেলাটা আপনি এখানে ক্লিক করবেন। এখানে নীল কালিটা আছে, সেই নীল কালির ওপরে আপনারা ক্লিক করবেন। পাশে যদি ক্লিক করেন তবে কিন্তু হবে না। এবার আপনি কোন বিধানসভার মধ্যে ভোটটা দিয়েছিলেন সেখানটায় ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এবার আপনি কোন স্কুলে ভোটটা দিয়েছিলেন, মানে কোন প্রাইমারি স্কুল বা আপনার বাড়ির আশেপাশে কোথায় ভোট কেন্দ্র আছে সেখানে আপনি ভোট দিয়েছিলেন, সেখানটা আপনি খুঁজে বের করবেন। সেখানে খুঁজে বের করার পরে এখানে ফাইনাল রোল বলে লেখা আছে, সেই ফাইনাল রোল অপশানে আপনারা ক্লিক করবেন। ফাইনাল রোল অপশানে ক্লিক করার পরে এবার আপনাকে ক্যাপচার পূরণ করতে হবে। এখানে ক্যাপচারটা যেরকম আছে সেরকম আপনি লিখে দিবেন, সবই বড় হাতে লেখা আছে, সেটা আপনি সবই বড় হাতে লিখে দিন। ক্যাপচারটা পূরণ করার পরে এখানে ভেরিফাই অপশান আছে, সেই ভেরিফাই অপশানে আপনারা ক্লিক করবেন। ভেরিফাই অপশানে ক্লিক করার পরে এবার আপনার ভোটার লিস্টটা ডাউনলোড হয়ে যাবে 2002 সালে। এইভাবে আপনি খুব সহজে 2002 সালে ভোটার লিস্টটা ডাউনলোড করতে পারবেন। আগে যেটা ডাউনলোড প্রসেস ছিল সেম প্রসেসই, কিন্তু ওয়েবসাইটটা চেঞ্জ হয়েছে শুধু। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে আপনারা একটা লাইক অ্যান্ড একটা সাবস্ক্রাইব করে দিবেন।